এ কি মশারি? মশারি কেন?
মশারি টাঙানো থাকবে।
না, মশারি টাঙানো থাকবে না।
থাকবে।
মসকিউটো নেট টাঙানো থাকবে না।
থাকবে।
না, থাকবে না।
থাকবে।
আরে আমার অসুবিধা হয়, আমার দম বন্ধ হয়ে আসে, আমি এই মশারির ভেতর ঢুকতে পারবো না।
ঢুকতে হবে।
আমি ঢুকতে পারবো না।
ঢুকতে হবে।
আমি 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 এইখানে, আমি নিচে শুয়ে পড়বো।
নিচে শুলেই কিন্তু টিকটিকি আছে, আরশোলা আছে।
This is blackmailing.
আর দামড়া ছেলে একটা, আরশোলা ভয় পায়।
ফালতু কথা বলবে না বলে রাখলাম। আরে এখানে একটা এসি নেই, আমি এসি স্যাক্রিফাইস করেছি। আমি কিন্তু এই মশারির ভেতর আমি শুতে পারবো না, আমি ওপরেই শোবো আর মশারি টাঙানো থাকবে না। কি হলো? খোলো খোলো।
আরে কি হচ্ছে কি? মশারি খুলে যাবে না। ছাড়, ছাড়, মশারি টাঙানো থাকবে।
এই কি হয়েছে?
কি হলো? কি হলো? এরম চেঁচালে কেন? কি হয়েছে?
কি হয়েছে? চিৎকার করলে কেন? এ কি মশারি ফশারি ছেঁড়া? তোমরা তোমরা কি করছিলে কি?
এই যা, এ আবার কি প্রশ্ন? স্বামী স্ত্রী কি করছিল?
রুদ্রিক,
কি
কি হয়েছে বলবে তো?
এটা এটা আরশোলা।
আবার আরশোলা?
প্লিজ প্লিজ আপনারা এটা স্প্রে করুন, আমি থাকতে পারবো না এভাবে, আমি আমি অন্য ঘরে চলে যাব।
ও মা, না না, ছি, সে কি স্বামী স্ত্রী আলাদা ঘরে শোবে কেন? তুমি দাঁড়াও, আমি আরশোলার ব্যবস্থা করছি।
কোনো দরকার নেই, তোমরা যাও, আমি আরশোলাও দেখছি আর এটাকেও দেখছি। একটা দাঁড়িয়েওয়ালা আরশোলা।
হ্যাঁ
হ্যাঁ।